আপনি কি এখনও ইনকাম ট্যাক্স রিটার্ন জমা করেননি? আপনি কি জানেন এখন বাড়িতে বসেই অনলাইনে আয়কর রিটার্ন ফাইল করা সম্ভব? 2024-25 অর্থবর্ষে ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার শেষ দিন 15ই সেপ্টেম্বর। এই প্রতিবেদনে আমরা আলোচনা করব কিভাবে সহজ উপায়ে আয়কর বিভাগের পোর্টাল ব্যবহার করে আপনি আপনার ITR 1 ফাইল করতে পারেন, কি কি তথ্য লাগবে, কিভাবে ফর্ম পূরণ করবেন আর জমা দেওয়ার আগে কি কি খেয়াল রাখতে হবে, সব আলোচনা করব এই প্রতিবেদনে। শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই যেটা জানা দরকার সেটা হলো কারা কারা ITR 1 ফাইল করতে পারবেন বা কারা কারা ITR 1-এর জন্য এলিজেবল। যারা যারা স্যালারিড পার্সন তারা তো ITR 1 ফাইল করতে পারবেনই, তার সাথে যারা পেনশনার রয়েছেন তারাও ITR 1 ফাইল করতে পারবেন। এছাড়াও যদি আপনার একটা হাউস প্রপার্টি থেকে আয় হয়ে থাকে বা সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট বা এফডি থেকে যে ইন্টারেস্ট পান, কিংবা যদি ফ্যামিলি পেনশন আপনার আয়ের উৎস হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনি ITR 1 ফাইল করতে পারবেন। তবে এই নতুন অর্থবর্ষ থেকে একটি নতুন কলাম অ্যাড করা হয়েছে, সেটা হলো যদি কোনো ব্যক্তির লং টার্ম ক্যাপিটাল গেইন থাকে, মানে 1,25,000 টাকার মধ্যে যদি কোনো রোজগার থাকে, সেই ব্যক্তিও কিন্তু এবার থেকে ITR 1 ফাইল করতে পারবেন। এবার আসা যাক মূল বিষয়, কিভাবে আপনি অনলাইনে আয়কর বিভাগের পোর্টালে আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন জমা করবেন। সবার প্রথমে আপনি গুগলে এসে ইনকাম ট্যাক্স বলে সার্চ করলে আয়কর বিভাগের অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবেন। সেখানে আপনি ই ফাইলিং অপশনের গিয়ে ক্লিক করলে ইনকাম ট্যাক্স পোর্টাল খুলবে। এর পরের ধাপ হলো আয়কর পোর্টালে গিয়ে লগ ইন করা। লগ ইন করার জন্য আপনি আপনার প্যান নাম্বার প্রথমে ইনপুট করবেন, তারপর পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করলেই ইনকাম ট্যাক্স পোর্টাল চলে আসবে। এবার যদি আপনার অ্যাকাউন্ট না থাকে, সেক্ষেত্রে আপনাকে প্রথমে আয়কর বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্টার অপশানে গিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। ইনকাম ট্যাক্স পোর্টালে লগ ইন করার পর ইনকাম ট্যাক্স জমা করার যে ফাইলটি আছে সেটা দেখা যাবে। তবে এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় দরকার, তার মধ্যে একটি হলো AIS অথবা অ্যানুয়াল ইনফরমেশন স্টেটমেন্ট। সেজন্য শুরুতেই টাস্ক বারে AIS বলে একটি অপশন থাকে, সেখানে গিয়ে সে ক্লিক করতে হবে। এরপর AIS dialogue box open হবে, সেখানে প্রসিড অপশনে ক্লিক করলেই একটি পেজ খুলবে, যেখান থেকে আপনি AIS অথবা TIS যে কোনো একটা সিলেক্ট করবেন। এখানে অবশ্যই দেখে নিতে হবে যে ফিনান্সিয়াল ইয়ার 2024-2025 আছে কিনা এবং স্যালারি সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট সহ অন্যান্য ইনফরমেশন আপডেটেড আছে কিনা। এই কাজটি কমপ্লিট হলে আপনি আবারও ইনকাম ট্যাক্স পোর্টালে চলে আসবেন। সেখানে এসে ই ফাইল অপশনটি ক্লিক করলে একটি ড্রপ ডাউন মেনু আসবে। সেখান থেকে ইনকাম ট্যাক্স অপশনটি বেছে নিলে পুনরায় একটি সাব ড্রপ ডাউন মেনু আসবে, যেখান থেকে ভিউ ফর্ম 26AS অপশনে ক্লিক করতে হবে। এখানে কনফার্ম করে চেক বক্সে ক্লিক করে প্রসিড করবেন। এরপর ভিউ ট্যাক্স ক্রেডিট অপশনে ক্লিক করুন। এবার অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26 এবং ভিউ অ্যাজ HTML এ ক্লিক করলে আপনি আপনার TDS সংক্রান্ত যাবতীয় তথ্য পেয়ে যাবেন। সব ডেটা ভালোভাবে যাচাই করে নেবেন, প্রয়োজন হলে সংশোধনও করতে পারবেন। এরপর আবারও ইনকাম ট্যাক্স পোর্টালে এসে অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26 সিলেক্ট করতে হবে এবং মোড অফ ফিলিংটা অনলাইন সিলেক্ট করে কন্টিনিউ অপশনে ক্লিক করুন। এরপর স্টার্ট নিউ ফিলিং অপশনে ক্লিক করলে "Please select the status applicable to you, proceed further" নামক একটি পেজ পাবেন, যেখানে ইন্ডিভিজুয়াল অপশনে সিলেক্ট করে ITR ফর্ম টাইপ সিলেক্ট করতে হবে। এখানে আপনি ফর্ম নেমে ITR 1 select করুন। Proceed with ITR 1 select করার পর let's get স্টার্টে ক্লিক করতে হবে। এরপর আপনি তিনটে অপশন পাবেন। এক, আপনার ট্যাক্সেবল ইনকাম এক্সাম্পশন লিমিটের ওপরে হয়ে গেছে কিনা এবং আরও কিছু অপশন থাকবে। আপনি আপনার ইনকাম অনুযায়ী সঠিক অপশনে ক্লিক করবেন। এরপর কন্টিনিউ করে ওকে অপশন ক্লিক করবেন। তারপর পার্সোনাল ইনফরমেশন পেজে গিয়ে একবার চেক করে নেবেন যে আপনার ইনফরমেশন ঠিক আছে কিনা। এরপর আপনার নেচার অফ এমপ্লয়মেন্ট সিলেক্ট করবেন। আপনি সেন্ট্রাল গভর্নমেন্ট নাকি স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি নাকি পেনশনার, সেটা আপনি সিলেক্ট করবেন। এরপর ফাইলিং সেকশন রয়েছে, যেখানে আপনি 139-এর 1 অপশন সিলেক্ট করবেন। যেহেতু আপনি ডিউ ডেটের মধ্যে ITR জমা দিচ্ছেন, ওই পেজেরই নিচের দিকে চলে আসবেন, যেখানে আপনি একটি অপশন পাবেন যে আপনি কি নিউ ট্যাক্স রিজিম থেকে বেরিয়ে যেতে চান। এখানে আপনি যদি ইয়েস অপশনে ক্লিক করেন, তাহলে আপনি পুরনো ট্যাক্স রিজিমের আওতাভুক্ত হবেন, আর নো অপশনে ক্লিক করলে আপনি নতুন নিয়মেই ট্যাক্স জমা করতে পারবেন। তাই আপনি যদি নতুন নিয়মের মতো ট্যাক্স জমা দিতে চান, সেক্ষেত্রে নো অপশনে ক্লিক করে ব্যাংক ডিটেল অপশনে যাবেন এবং চেক করার পর কনফার্ম অপশনে গিয়ে ক্লিক করবেন।
এরপর আমাদের গ্রস টোটাল ইনকামে যেতে হবে, যেখানে এআইএস এর সাথে একবার সব কিছু মিলিয়ে দেখে নিতে হবে। যদি সব ঠিকঠাক থাকে, তাহলে স্ট্যান্ডার্ড ডিডাকশন চেক করে নিয়ে সেভ করে দিতে হবে। ধরুন আপনার হাউস প্রপার্টি থেকে যদি কোনো ইনকাম থাকে, সেটা আপনি B2 কলামে দিয়ে দেবেন। এখানে যদি সেলফ অকুপাইড অপশানে ক্লিক করেন, সেক্ষেত্রে আপনি কোনো রকম ট্যাক্স ডিডাকশনের আওতায় আসবেন না। আর যদি let out হয়, সেক্ষেত্রে আপনি যাবতীয় ইনফরমেশন দিলে আপনি আপনার স্ট্যান্ডার্ড ট্যাক্স ডিডাকশন পেয়ে যাবেন। এরপর আপনি প্রপার্টি কেনার জন্য যদি কোনো ধরনের লোন নিয়ে থাকেন, তো তার ইনফরমেশন আপনাকে সেকশন 24B interest on borrowed ক্যাপিটালে দিতে হবে। এটা আইটিআর ফর্মের একটা নতুন সংযোজন। এরপর আমাদের B3 income form other source এই অপশনে আসতে হবে। সেভিংস অ্যাকাউন্ট বা এফডি ইন্টারেস্ট থেকে যে ইনকাম হয় তা এখানে ইনপুট করতে হবে। এরপরে যে অপশনটি আসবে সেটি হলো এক্সামটিভ ইনকাম। আপনার এক্সামটিভ ইনকামের নেচার সিলেক্ট করে অ্যামাউন্ট ইনপুট করবেন। প্রসঙ্গত আপনাদের বলে রাখি, মূল যে বিষয়টি এবার আইটিআর এ অ্যাড হয়েছে সেটি হলো 112A। যদি আপনার কোনো লং টার্ম গেইন থাকে, সেক্ষেত্রে এতদিন আইটিআর 2 আর ফাইল করতে হতো, কিন্তু এবার থেকে 112-এর আন্ডারে গিয়ে টোটাল সেল কনসিডার অ্যাকশন এবং total cost of acquisition value যদি আপনি ইনপুট করেন, সেক্ষেত্রে আর নতুন করে ITR 2 ফাইল করতে হচ্ছে না। এবার সব কিছু ইনপুট করার পর কনফার্ম করে দেবেন। এরপর আমরা যাব টোটাল ডিডাকশনের ঘরে। যদি কোনো ডিডাকশন থেকে থাকে, সেক্ষেত্রে আমরা এখানে ইনফরমেশন ইনপুট করতে পারবো। এরপর কনফার্ম করে আমরা চলে যাব ট্যাক্স পেড কলামে। এখানে সমস্ত রকমের ইনফরমেশন চেক করে নেবেন। যদি কোনো ভুল থেকে থাকে তো আপনি এডিট করে নিতে পারেন। এরপর সেভ করে কনফার্ম করে নিতে হবে।
এরপর আপনি Verify your tax liability details অপশনটি রিভিউ করে নেবেন এবং সবশেষে কনফার্ম করে নেবেন। তারপর ফাইনালি প্রসিড টু ভেরিফিকেশন অপশনে ক্লিক করে পে নাও অপশনে চলে যাবেন,
যেখানে আপনি আপনার রিমেইনিং ট্যাক্স পে করবেন এবং পেমেন্ট কমপ্লিট হওয়ার পরে আপনাকে প্রিভিউ অপশনে যেতে হবে। যদি সব ঠিক থাকে তাহলে ভ্যালিডেশন অপশনে চলে যান। সেখানে প্রসিড টু ভ্যালিডেশনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন আপনার ভ্যালিডেশন সাকসেসফুল হয়েছে। এরপর আবার প্রসিড টু ভ্যালিডেশন করে ই ভেরিফাই নাওয়ে ক্লিক করলে আপনি একটি ওটিপি পাবেন। সেই ওটিপি ইনপুট করলে আপনার ITR 1 file জমা পড়ে যাবে। এই প্রসেসটি একটু জটিল ও দীর্ঘ হলেও আপনি যদি মনোযোগ সহকারে ফিল করেন, সেক্ষেত্রে আপনি ঘরে বসে ITR জমা করতে পারবেন। যদি আপনাদের এই প্রতিবেদনটি ভালো লেগে থাকে এবং যদি আপনারা এই ধরনের ফাইন্যান্সিয়াল ইনফরমেশন আরও পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করবেন। দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।